হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, গ্রেপ্তার করে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, টিয়ার গ্যাস মেরে আন্দোলন বন্ধ করা যাবে না, সাউন্ড গ্রেনেড মেরে আন্দোলন।
শিক্ষকদের কান্না, এই আমাদের বিশ পার্সেন্ট বাসা ভাড়ার জন্য সমস্ত শিক্ষক ঢাকায় গিয়ে আহাজারি করছে, অথচ দেখার মতো কেউ নাই। এই যে পুলিশের ন্যাক্কারজনক হামলার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সহকর্মীরা রাস্তায় শুয়ে আছে, অথচ একটা শান্তিপূর্ণ মিছিলে তারা অংশগ্রহণ করেছিল। পুলিশ ন্যাক্কারজনকভাবে হামলা করেছে, আমি এর তীব্র প্রতিবাদ জানাই।
অ্যাকচুয়ালি আমরা এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনার। আমরা দেখতে পাচ্ছি শিক্ষক আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে কক্সবাজার জেলার সকল বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থী সংহতি সমাবেশ তারা শহীদ মিনার থেকে পদযাত্রা করে আমরা যতটুকু জানতে পেরেছি কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে তারা তাদের কর্মসূচি সমাপ্ত করবেন। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীরাও আন্দোলনে যোগ দিয়েছেন, পাশাপাশি এখানে গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি সমাজের বিভিন্ন সচেতন মহল যারা আসলে শিক্ষকদের এই ন্যায্য দাবির প্রতি যারা আসলে অবিচল এবং আস্থা রেখেছেন। যেমন আমরা যেটা জানতে পেরেছি শিক্ষকদেরকে বিশ পার্সেন্ট তাদের বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা সহ এবং পঁচাত্তর পার্সেন্ট।